হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। তো যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন, ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কিভাবে, এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেল নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে। তো আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো আমাদের আজকের যে অ্যাটেন্ড সেটি হচ্ছে একটি প্রোডাক্ট রিভিউ। আমি তো থাম্বনেইলে আপনাদেরকে দেখিয়েছি, থাম্বনেইলে দেখেছেন। তো ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি আপনাদেরকে প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন timovis ট্যাবলেট। এটি এর উপাদান হচ্ছে tynium methyl sulphate 50 mg tablet. এটি কুমুদিনী ফার্মা লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি এর ইউনিট প্রাইস হচ্ছে 4 টাকা 50 পয়সা করে, স্ট্রিপ প্রাইস 45 টাকা পাতা। এটির নির্দেশনা এর বিষয়ে যদি আমি আপনাদেরকে বলি, তার আগে এটির ভেতরের যে ট্যাবলেটটা সেটি আমি আপনাদেরকে দেখিয়েছি। এটির ভেতরে আপনারা এরকম ট্যাবলেট দেখতে পাবেন, timovis লেখা, timovis 50 mg। এটির নির্দেশনা হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট একটি মাংসপেশির খিঁচুনি রোধক ঔষধ যা পরিপাকনালী, পিত্ততন্ত্র, মূত্রাশয় ও জরায়ুর পেশির সংকোচন কমায়। ইহা পরিপাকনালী ও পিত্ততন্ত্রের অকার্যকারিতা সংক্রান্ত ব্যথার লক্ষণ ভিত্তিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও এটি মূত্রনালী ও স্ত্রী জনাঙ্গ সংক্রান্ত রোগের সংকোচন ও ব্যথায় এর চিকিৎসায় নির্দেশিত। এটির ফার্মাকোলজি এর বিষয়ে যদি আমি আপনাদেরকে বলি, এটির ফার্মাকোলজি হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট হলো অ্যাসিটাইল কোলিক ও হিস্টামিনের অ্যান্টাগনিস্ট। এটি কোষের ঝিল্লির ফসফোলিপিড এবং প্রোটিনের সাথে ক্যালসিয়ামের বন্ধনকে শক্তিশালী করে, ফলে এটি অন্ত্র, পিত্তথলি, মূত্রাশয় ও জরায়ুর মসৃণ পেশির সংকোচন কাজকে বাধা প্রদর্শন করে, যা অভ্যন্তরীণ ব্যথা কমায়।
এটির মাত্রা ও সেবনবিধি এর বিষয়ে যদি বলি, এটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণ মাত্রা দৈনিক 2 থেকে 6টি ট্যাবলেট অথবা 3 থেকে 9 চামচ সিরাপ বিভক্ত মাত্রায় ও শিশুদের ক্ষেত্রে দৈনিক 3 মিলি কেজি অথবা 6 মিলিগ্রাম কেজি দৈনিক ওজন হিসেবে বিভক্ত মাত্রায় এটি চিকিৎসকরা সাজেস্ট করে। তো সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন, এটা আমার থেকে আপনাদের সাজেস্ট থাকবে। তো আমি আপনাদেরকে এই সবগুলো জানিয়ে দিচ্ছি সম্পূর্ণ মেডেক্স থেকে। তো এটির প্রতি নির্দেশনা হচ্ছে ইউরেথ্রোপ্রোস্টেট বারবিট 60টা নাই, কালকে আসবো। তো এটি প্রতি নির্দেশনার ব্যাপারে আমি আপনাদেরকে বলছিলাম, ইউরেথ্রোপ্রোস্টেটিক ডিসঅর্ডার, যেখানে প্রস্রাব আটকে যাওয়ার ঝুঁকি আছে, সেসব ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। যে সমস্ত রোগীর অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা হওয়ার ঝুঁকি আছে তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। এটির পার্শ্ব প্রতিক্রিয়া ব্যবহার যদি বলি, টাইমোনিয়াম মিথাইলসালফেট ব্যবহারে কারো কারো হাইপোটেনশন ও ট্যাকিকার্ডিয়া হওয়ার ঝুঁকি থাকে। আসসালামু আলাইকুম।
ছাগলের ভিটামিন আছে ওই জন্য।
ছাগলের ভিটামিন আছে?
বোতল।
হ্যাঁ। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের প্রোডাক্ট রিভিউ। আপনারা সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং ফার্মেসি ব্যবসা শিখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অপশন সিলেক্ট করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের ও পরিবারের খেয়াল রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।